আমার যেটা ধারণা, এতগুলো দেশকে একসাথে ডাকার পিছনে কারণ হচ্ছে ওয়ার্ল্ড অর্ডারে বিভিন্ন রকম কনফ্লিক্ট চলছে। এই কনফ্লিক্টগুলোকে বিভিন্নভাবে কিন্তু মানে স্টেবিলাইজ করা যায়। অ্যান্ড india চাইবে সবসময় যে গ্লোবাল ইকোনমিটা গ্রো করুক বা গ্লোবাল মার্কেটটা গ্রো করুক, বাট গ্লোবাল ইকোনমি বা গ্লোবাল মার্কেট কখনোই গ্রো করবে না যতক্ষণ না পর্যন্ত there is a sensitivity of peace, I mean there is a presence of peace. যদি পিসটা তুমি একদম পিস প্রসেসটা কমপ্লিট না হয়ে যায় ইন ডিপ্লোম্যাটিক লেভেল, কখনোই কেউ বিজনেসে ইনভেস্ট করবে না, গ্লোবাল ইকোনমি বাড়বে না। এবং তাই জন্য বহু ছোট ছোট দেশ আজকে সাফার করছে ডিউ টু ইকোনমি। তার কারণটা হচ্ছে সেখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হচ্ছে, তার জন্য ন্যাশনাল সিকিউরিটি ফেলিয়ার হচ্ছে, তার জন্য বহু নাশকতার ইন্টারভেনশনস হচ্ছে এবং নাশকতার সাথে ইকোনমির একটা ডাইরেক্ট রিলেশনশিপ আছে এবং ধ্বংস করে দেবে।
একদম একদম, কারণ নাশকতা ইকোনমিকে ধ্বংস করে দেয়।
এবং নাশকতা এমন ধরনের ইকোনমিকে তোমার ওখানে পেনিট্রেট করাবে যেটাতে তোমার ফিউচারটা ধ্বংস হয়ে যাবে। মানে নাশকতা তো পয়সা দিয়েই চলে, সামবাডি ফান্ডস ইট। তো পয়েন্টটা হচ্ছে সেই কি ধরনের ফান্ড হবে, কি ধরনের স্ট্রাকচারাল অপারেশনস হবে, কি ধরনের একটা দেশ আরেকটা দেশের সাথে ইনফরমেশন শেয়ার করবে, কোন কোন সেক্টরিয়াল ইনফরমেশন সবার মধ্যে প্ল্যাটারে থাকবে যাতে সব দেশ দেখতে পায়, এই ধরনের একটা নেটওয়ার্ক করা হচ্ছে। এর একটা বড় কারণ হচ্ছে টেরারিজম, টেরার ফান্ডিং বা ধরো বিভিন্ন রকম ছোট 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 ইনসার্জেন্ট গ্রুপস কিভাবে রেলেভেন্ট হয়ে উঠছে বিভিন্ন বড় বড় পাওয়ারে, মানে বড় বড় দেশের মধ্যে, তার একটা অ্যানালিসিস করা হয়েছে। বহু আমাদের দেশের যারা স্ট্র্যাটেজিক এক্সপার্টস আছে সিকিউরিটি, তারা দীর্ঘদিন ধরে এটা নিয়ে পড়াশুনো করেছে, রিসার্চ করেছে। আমার আমার ধারণা এটা করে একটা একটা সলিউবল অ্যালগোরিদম বার করেছে, যে অ্যালগোরিদম থেকে তারা বুঝতে পেরেছে যে কিভাবে টেরারিজম চলে, কিভাবে terrorism in the modern day science, কিভাবে টেরারিজম অ্যাক্টিভেটেড হয় এবং কিভাবে বিভিন্ন রকমভাবে একটা একটা দেশের ইকোনমিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই জিনিসটাকে যদি কাউন্টার করতে হয় তখন একটা কমপ্লিট অর্ডার্ড সিন্ডিকেট তৈরি করতে হবে, একটা এমন সিন্ডিকেট যেখানে ইনফরমেশন প্রপারলি প্যাসেজ হবে, এমন একটা সিন্ডিকেট যেখানে ইকোনমিক ওয়েলফেয়ারের ডিসকাশনটা প্রপারলি হবে। যদি সেটা হয় তখন যে এই কনফ্লিক্টসগুলো চলছে ইন বিভিন্ন রিজিয়নে, এই কনফ্লিক্টসগুলো আস্তে আস্তে কমবে। শুধু অস্ত্রের ব্যবসায় আর পেট ভরবে না, শুধু নাশকতাই ফিউচার তৈরি করে দেবে না, মানবিকতাকে এবং মানসিকতাকে বাঁচাতে গেলে তোমাকে খুব বেসিক্সে গিয়ে সাধারণ মানুষের জন্যে তোমাকে ডাইনামিক্স তৈরি করতে হবে।
ঠিক,
এই সাধারণ মানুষের ডাইনামিক্স তৈরি করার জন্যে ন্যাশনাল পলিসি বিভিন্ন দেশে ঠিক করতে হবে। এই ন্যাশনাল পলিসিগুলো ঠিক করার জন্যে ইনফরমেশন ব্রিজিংগুলোকে কমপ্লিট করতে হবে। এই ইনফরমেশন ব্রিজিং কমপ্লিট করার জন্য দুটো spy নেটওয়ার্কসের মধ্যে রিলেশনশিপটা স্টেবিলাইজ করতে হবে।
এবং গোটা বিশ্বের এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে গোটা বিশ্বের একটা অবস্থান বা গোটা বিশ্বের মুখ এই মুহূর্তে কিন্তু ভারতবর্ষ হয়ে গেছে, কারণ ভারতের ওপর অনেক কিছুই এই মুহূর্তে ডিপেন্ড করছে। donald trump তিনি স্পষ্ট করে দিয়েছেন যে bangladesh যে ইস্যুটা, সেই ইস্যুটাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তিনি পুরো বিষয়টা দেখে নেবেন। এটা কি কোথাও চীনকেও একটা বার্তা দেওয়া? কারণ রাশিয়াকে কাছে টানা ডোনাল্ড ট্রাম্পের, এটাও কি একটা কূটনৈতিক বার্তা যে ভারত এবং রাশিয়াকে কাছে টেনে একই সঙ্গে চীন বা pakistan বা bangladesh কে একটা বার্তা দেওয়া?
দেখো, সাইলেন্ট স্পিচ বলে একটা কনসেপ্ট আছে, সেখানে একটা ওয়ার্ড ইউজ করেছে, আমি জানি না ওটা কতটা চোখে পড়েছে লোকজনের, সেই ওয়ার্ডটা হচ্ছে ইমিডিয়েট নেবার। ইমিডিয়েট নেবার কথাটা যখন ইউজ করে দিচ্ছে, তার মানে বুঝিয়ে দিচ্ছে who is the responsible person, বুঝেছো? রেসপন্সিবল পার্সন বা responsible territory India on Bangladesh. তাই জন্য বলেছে the Prime Minister will look into the matter. Why he has said this? তার মানে উনি ক্লিয়ার যে ওটা ওদের ইমিডিয়েট প্রবলেম, ইমিডিয়েট কনফ্লিক্ট, ওটা ওর মতো করে ওরা দেখবে। দেখো, একটা প্রেস কনফারেন্স সবার শেষে হয়, তোমার থেকে ভালো এই জিনিস খুব কম লোকই জানবে। একটা প্রেস কনফারেন্স সবার নে শেষে হয়, তো প্রেস কনফারেন্সের আগে অনেক প্রিলুড হয়, অনেক ডিসকাশনস হয়, যে ডিসকাশনসগুলো পাবলিক ফোরামে আসে না। তার মানে সেই ডিসকাশনসগুলো এমন কিছু একটা অলরেডি ডিসিশন মেকিং হয়ে গেছে, যাতে করে তারা বুঝে গেছে যে bangladesh নিয়ে যদি কোনো নীতিগত চেঞ্জ হয় বা bangladesh নিয়ে যদি কোনো প্রপার ডিসকাশন মেথোডোলজি থাকে, সে পরে হবে, সেটা will be discussed with the Prime Minister. মানে
তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা,
অনেক গুরুত্বপূর্ণ, বিশ্ব মাপে bangladesh এর যে কনফ্লিক্টটা আছে, India can solve it in fifteen minutes if it comes to muscles.
ঠিক,
একদম স্ট্রেট কথা বলছি, মাসলস টু মাসলস যদি কথা হয়, পনেরো মিনিটে Bangladesh issue can be solve by India. But India এইসব রাস্তা নেবে না। India is a very very responsible power. India কখনো এমন কোনো কাজ করবে না যেটা বিশ্বের দরবারে গিয়ে ভারতবর্ষ ছোট হবে।
ভারতকে ছোট করে।
ভারতবর্ষ নিজের দর্শনের দ্বারা গোটা পৃথিবীর কাছে চেনা যায় এবং ভারতবর্ষের দর্শন বলছে সেখানে ধৈর্য থাকবে, সেই ধৈর্যর মাধ্যমে বিভিন্ন দেশকে বোঝাতে হবে যে তারা কতটা স্টেবিলাইজ। এবং আগেও বলেছি, আবারও বলছি, bangladesh ম্যাটারে ভারতবর্ষ এবং ভারতীয় সরকারের যা যা নীতি এখন পর্যন্ত দেখিয়েছে, তাতে bangladesh এর সাধারণ মানুষের প্রতি ভারতের যে মানবিকতা বোধ, সেটা ভারতবর্ষ কিন্তু বারংবার দেখিয়েছে, এখনও দেখাচ্ছে। এবং সাধারণ মানুষের প্রতি তাদের দায়িত্বশীলতা বুঝিয়েছে একশো কুড়ি কোটির টাকা যে স্যাংশন করেছে সেটার থেকেও, এবং বারবার ভারতবর্ষ বুঝিয়ে দিচ্ছে যে we are with the people of Bangladesh. এবং bangladesh যখন একটা
একদমই। আমি এই জায়গাটা একটা কথা একটু সংযোজন করব যে pakistan এর এক আধিকারিককে তার বৈধ ভিসা পাসপোর্ট থাকা সত্ত্বেও america তে ঢুকতে দেওয়া হলো না নিরাপত্তার ক্ষেত্রে।
হুম হুম
কোথাও কি এটাও একটা ম্যাটার করছে দিনের শেষে?
দেখো, আমি কিছু কথা বলতে পারি না টিভি চ্যানেলে বসে, কিন্তু কিছু কথা বলাটা না বললেও নয়। ম্যাচিওর যদি তুমি না হও, বড়দের সিনেমা তুমি দেখতে পাবে না। সো প্লাস এইটিন বলে একটা ব্যাপার থাকে না, এরা হচ্ছে এখনও ডিপ্লোমেসিতে প্লাস এইটিন হয়নি। তো এটা বড়দের সিনেমা, পৃথিবীতে এখন যে ডিপ্লোমেসিটা চলছে না, ওটা বড়দের সিনেমা। তো এই যে হঠাৎ করে একটা pakistan ডিপ্লোম্যাট গেল, আমি জানি কে, আমি তার প্রোফাইল সম্বন্ধেও বলতে পারি, সে যে গেল, এই যে লোকটা গেল, what was the thinking behind? কেন, why why he wanted to go there? কি করতে চেয়েছে ওখানে? কি হাই হ্যালো করতে চেয়েছে? ওটা কি মানে কোনো মার্কেট বাজার যে ওখানে গিয়ে লোকের সাথে আলাপ করবে, গল্প করবে? নো। তোমাকে ডিপ্লোমেসিতে যদি রেকগনাইজ না করে, তুমি ডিপ্লোমেসিতে অ্যাপ্রোচ করে কোনো লাভ নেই। It's a it's a zero knock door. এরকম কোনো দরজা নয় যে খটখট করলেই খুলে যাবে। তোমাকে দরজাটা খুলে দেবে, তবে তুমি ভিতরে যাবে। একটা সময় ছিল আজকের আমাদের প্রধানমন্ত্রী ভারতবর্ষের, যে পৃথিবীর বুকে বহু দেশে স্যাংশন ছিল, মানে তার ভিসা অ্যালাউড ছিল না, তাকে বলেছিল যাবেন। আজকের ডেটে সে প্রাইম চেয়ার নিয়েছে কেন? তার যোগ্যতার মাধ্যমে। ভারতবর্ষের রাজনীতিতে যখন সে আজকে টপ সিটে বসেছে, সে তার রাজনৈতিক এবং কূটনৈতিক দৃষ্টান্ত তৈরি করেছে, যাতে গোটা পৃথিবী তাদের স্যাংশন করছে। আমেরিকান প্রেসিডেন্ট তাকে জড়িয়ে ধরছে, রাশিয়ার প্রেসিডেন্ট তাকে জড়িয়ে ধরছে, বড় বড় দেশের কূটনীতিবিদরা তারা বলছে, "Yes, we need to sit with India." কেন? এই ডাইনামিক্সটা তিনি তার রাজনীতির মাধ্যমে তৈরি করেছেন। সেটা pakistan কে বুঝতে হবে। নিজের দেশের যে স্ট্রাকচারাল প্রেজেন্স, তাতে pakistan এত ডাইলিউশন তৈরি করেছে, এমন এমন লোকজন এবং এমন এমন অথরিটি, এমন এমন সংস্থাকে তারা জায়গা দিয়েছে তাদের ভিতরে, তাদের বেশি বেসিক্যালি কোনো সিরিয়াস পলিটিক্যাল স্কোপে এই জন্য পৃথিবী জায়গা দিতে চাইছে না, কারণ ভয় পাচ্ছে, কারণ তারা সাপের ব্যবসা করে। আমি তোমায় বলছি, pakistan ডিল স্নেক্স, এবং সাপের ব্যবসা করে বলেই আজকের ডেটে দাঁড়িয়ে এই রিসেন্ট ঘটনাতেও বুঝতে পারছো, সাপের সবল তারা খাচ্ছে, উঠতে বসতে খাচ্ছে।
ঠিক, একদম। নিজের দেশেও তো শান্তি নেই, সেখানেও তো ট্রেন হাইজ্যাকের মতো ঘটনা ঘটছে।
ট্রেন হাইজ্যাক শুধু স্কুলে বম্বিং, ইসলামিক একটা ধর্মস্থানে বম্বিং, নিজেদের মিলিটারি কোয়ার্টার্সে অ্যাট্যাক,
হ্যাঁ, হুম হুম হুম
তোমার ট্রেন হাইজ্যাক, কি প্রমাণ করে এরা?
হুম
এরা is this some kind of a serious political matter? তারা নিজেদের দেশের ইন্টারনাল সিকিউরিটি সম্বন্ধে কিচ্ছু করতে পারে না, উল্টে bangladesh কে সে জ্ঞান দিচ্ছে, ভারতবর্ষকে বার্তা দিচ্ছে। যারা শহীদ হয়েছে pakistan এ, দেখো, soldiers are soldiers, no matter which country. pakistan এ যারা শহীদ হয়েছে তারা স্পেশাল ফোর্সের মেম্বার। কি করে তারা শহীদ হচ্ছে? এইরকম একটা ট্রেন ট্রেন হাইজ্যাকিং, তারা কি ট্রেনিং করেনি? তারা কি জানে না এগুলোতে কিভাবে ডিপ্লয় করতে হয়?
ঠিক।
আজকের ডেটে this is the strength of Pakistan Army when it comes to operation.